তাইলে সবাই ক্লাস করবা একদম মনোযোগ সহকারে। এখনের যে ক্লাস, এই ক্লাসটার কথা আমি কি বলছি যে তুমি যদি মনে করো এখন যদি অন্য মনস্ক হয়ে যাও, তাইলে কিন্তু এই ক্লাসের মজা তুমি পাইবা না। আর এই ক্লাসের সবচেয়ে বেশি কার্যকারিতা হইল এটা যদি তুমি না বুঝো, এই যে এই পড়াগুলো যদি তুমি না বুঝো, তাইলে তুমি ভবিষ্যতে রিডিং এর মধ্যে আটকে যাবে গা। তুমি একা একা নতুন করে নিজে নিজে ইংরেজি শব্দ তৈরি করতে পারবা না, বুঝতে পারছো? তাইলে দেখো, এবং আমি কি বলছি, এই ক্লাসটার জন্য আমি এই কারণে বারবার বলতেছি, এই এখন যে ক্লাসটা আমি করাইতেছি, এখন যে আমি ক্লাসটা করাইতেছি, এই ক্লাসটার উপরে তোমাদের আমরা ঈদের বন্ধের আগে আগে হয় বৃহস্পতিবার না হয় শনিবার, এই শনিবার দিন এই ক্লাসের উপরে তোমাদের কি থাকবে, একটা ম্যাজিক থাকবে, একটা তোমাদের জন্য একটা টুইস্ট থাকবে, তোমাদের জন্য এই ক্লাসের মধ্যে তোমাদের জন্য একটা তোমাদের কম্পিটিশন থাকবে একটা, এবং যে এই ক্লাসটা সবচেয়ে ভালো বুঝবা তার জন্য থাকবে পুরস্কার থাকবে। আমরা বরাবর যে গেমস গুলো তোমাদের নিয়ে খেলি, বুঝতে পারছো? তার মানে অবশ্যই ক্লাসটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। তাহলে দেখো ইয়ের, ইয়ের দেখো সবাই, ইয়ের বাংলা হচ্ছে এ। দেখো ইয়ের বাংলা হচ্ছে, ইয়ের বাংলা হচ্ছে এ, সরয়, সরাই আ, ইয়ে। এখন একটা উদাহরণ সহকারে তুমি তোমাদের আমি বলি, উদাহরণ সহকারে যদি বলি, দেখো এটা ক্লাস অনেক দামি ক্লাস, সবাই সুন্দর করে বোর্ডের দিকে তাকাও। দেখো তোমারে যদি কেউ প্রশ্ন করে এর বাংলা কি, তাইলে এর বাংলা হচ্ছে ইয়ে, সরয়, সরায়া, আবার এ। এই যে, এই যে দেখো এর বাংলা হচ্ছে এ, সরয়, সরায়া, আবার এ। এই চারটা হচ্ছে এর বাংলা। এখন তোমার যদি আমি বলি যে কিভাবে কিভাবে এর উচ্চারণটা হয়, দেখো একটা উদাহরণ দিয়ে যদি বলি ইয়ে, এই যে এ কিভাবে হয়, আমরা যদি এন বানানটা লিখি, ধরো কথার কথা এ এন, কথা কিন্তু খুব সুন্দর করে চিন্তা করো। এন বানানটা যদি লিখি আমরা এন, এই যে এন শব্দটা লিখলাম, এখন এন শব্দের জন্য এই যে এর জন্য কিন্তু ইয়ে, আবার এন এর জন্য কিন্তু এটা পরে গিয়ে পাইবা, এন এর জন্য আছে একটা দন্ত ন। তাইলে কি এই এ কি এই এ হইল না, হয়েছে কি না হয়েছে? দেখো তাইলে এর বাংলা হচ্ছে এ, সরয়, সরায়া, আবার এ। চারটা উদাহরণ আমি তোমাদের দিতেছি। দেখো এরপরে এই এ কিভাবে সরয়ের মতো কাজ করে, এই এ কিভাবে সরয়ের মতো কাজ করে। দেখো এই এ আমরা যদি ওয়ান বানান লিখি, ধরো ও এন ওয়ান, এই ওয়ান যদি আমরা লিখি তাহলে কিন্তু এই এ, এই এ সরয়ের মতো কিভাবে কাজ করে দেখো, এর জন্য এই যে এই এটা আমরা কি লিখতেছি, এ কিভাবে সরয়ের মতো কাজ করে দেখো। আমরা অন, অন যদি লিখি দেখো কি লিখবো, সরয় অ দন, এই, এই এক্সাম্পলটা হয় না। দেখো আমরা কি লিখ বলছি, সরয়ের মতো কিভাবে কাজ করে, এই এ কিভাবে সরয়ের মতো কাজ করে, এটার জন্য আমরা আরেকটা শব্দ খুঁজি। ধরো কি কি শব্দ হইতে পারে, এই এর জন্য আমরা এ ব্যবহার করলাম, আবার এর জন্য আমরা এই ও, ও কিভাবে ব্যবহার করা যায় দেখো। আমরা যদি কারো নাম লিখি, ধরো হ্যাঁ ধরো যদি আমরা অনিক লিখি, এই যে দেখো এই অনিক যদি লিখি, এই অনিক যদি লিখি, ধন্যবাদ, এই এটা আমাদের সাপোর্টিং, সাপোর্ট কে দিছে, আমাদের একজন অভিভাবক দিছে, তাৎক্ষণিক আমার মাথায় আসে না। কিন্তু আমরা যদি অনিক লিখি, অনিক যদি লিখি তাইলে এইটা কিন্তু এ কাজ হয়, হয় নাকি? এ, এ এন, দন্তন্যর জন্য কিন্তু আমরা এন ব্যবহার করলাম, আবার এই স্বরচিহ্নটার জন্য দিলাম আই, আবার এটার জন্য দিলাম কে। দেখো এই যে এখানে, এইখানে এই ও এর জন্য কিন্তু আমরা এই ওটা ব্যবহার করতে পারলাম। দেখছো, পাইছো কি, পাইছো কিনা বলো, বুঝতে পারতেছো? আর এই এর জন্য সরায়া কিভাবে ব্যবহার করা যায়, সরায়া কিভাবে ব্যবহার করা যায়, এই এর জন্য সরায়া ব্যবহার কিভাবে করা যায় দেখো, দেখো আমরা যদি হ্যাঁ আমরা যদি আগস্ট লিখি, কিংবা যদি মনে করো আমরা অন্য আরেকটা যদি খুঁজি, তাহলে এর জন্য সরায়া কোন কোন জায়গায় হয়, সরায়া আরো কোন কোন জায়গায় হয়। ধরো আমরা এই আপনারটাই যদি নেই আগস্ট, আগস্টে যদি নেই সরায়া গ দন্ত ছয়টো আগস্ট, ঠিক আছে? এই আগস্টের মধ্যে এ কিন্তু হয়, এ। পরে এই বানানগুলো দেখো U G U S T August, আচ্ছা আগস্ট, ঠিক আছে। এরপরে আরো অনেকগুলো নেওয়া যাবে। এরপরে ধরো এই এর জন্য সরাই আমরা কখন নিতে পারি, সরাইটা আমরা কখন নিতে পারবো বলতে পারবো তোমরা কেউ? তোমরা বলতে পারবে না। ধরো সরাইয়ের জন্য আমরা এটা কখন নিতে পারবো, ধরো আমরা যদি কারো নাম লিখি, আমরা যদি ধরো কথার কথা এখানে কার নামটা আমরা ব্যবহার করতে পারি, হ্যাঁ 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 আনোয়ার, ঠিক আছে। এই যে আমরা যদি আনোয়ার লিখি, ঠিক আছে, ধরো এখানে লিখি আনোয়ার, আনোয়ার, এই আনোয়ার লিখলাম, ঠিক আছে? এই এ কিন্তু তখন এই এটা সরাইয়ের মধ্যে কিভাবে কাজ করে দেখো, এ এরপরে ধরো এন এর জন্য দিলাম এ, দন্তন্যর জন্য দিলাম এন, ওকারের জন্য দিলাম ও, ওই ওয়াই এর জন্য দিলাম এই অন্তস্থ এর জন্য দিলাম ওয়াই, এরপরে দিলাম এর জন্য দিলাম একটা আকার, আর এর জন্য দিলাম বৈষ্ণবের জন্য দিলাম একটা আর। আবার আবার এখানে এটার জন্য ডাব্লিউ ব্যবহার করা যায়, ও ব্যবহার করা যায়, ঠিক আছে? না, এটা ওকার, বুঝছেন? ওকারের জন্য ওকারের জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। কোনটা? এটা, এইটা আপনার আমরা অন্তস্থ এর জন্য এই ওয়াই ব্যবহার করতে পারবো, ডাব্লিউ ব্যবহার করতে পারবো। আর আপনি কোনটা বলতেছিলেন এখানে কি? না, এটা ওয়াই ব্যবহার করতে পারবো, আবার ডাব্লিউ ব্যবহার করতে পারবো। আর আপনি বলতেছেন কি ব্যবহার? হ্যাঁ, মানে এটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপর এই এ, এই এ কখন ব্যবহার করতে পারবো? এই এ এর জন্য আমরা এই এ কখন ব্যবহার করতে পারবো? কি আমরা কি বলছেন আপনি? এফ, এফ এর সময় আমরা ব্যবহার করতে পারবো। দেখো, অথবা আমরা যদি এ ফল বানানটা লিখি, আমাদের কমন বানান এ ফল, ঠিক আছে? এ ফলের জন্য কিন্তু সবাই বুঝতেছো, এ ফলের জন্য আমরা এটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে? A double P L E, এটা এটা কিন্তু এখন এই এ উচ্চারিত হয়েছে, দেখছো কি? মোট কথা এখন এইগুলাও তোমাদের বোঝার খুব বেশি দরকার নাই, তবে যেটা তোমাদের এখন বুঝতেই হবে, সবাই দেখবা এই এর বাংলা হচ্ছে এ ও আ এ, বুঝতে পারতেছো? আমি কিন্তু ক্লাসের মধ্যে অবশ্যই তোমাদের কাছ থেকে জানতে চাইবো, কি জানতে চাইবো? যে এই এ, এ এর বাংলা কি? এ এর বাংলা কি? নুসরাতে ঘুমায় পড়তেছে মনে হয়। এ এর বাংলা ঠিক কৌছে, এ এর বাংলা হচ্ছে সাইডটা বাংলা আছে কিন্তু এ এর বাংলা কৌছে। আমরা এই আমরা বলি না, আমরা কিন্তু বলি যে বুকের, বুকের বাংলা কি? বই। আমরা বলি মাথার বাংলা কি? মাথার ইংরেজি কি? হেড, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা এক একটা ইংরেজির কিন্তু বাংলা বলি। তাহলে এ এর বাংলা নুসরাত বলো তো দেখি, এর বাংলা কি দেখি তা? হ্যাঁ, এ, হ্যাঁ, সরাই আ, সরয় আবার এ, কয়টা হইছে? হইছে সবটি? ইয়ে কয়টা হইছে? এ সরয় সরয় আবার এ। আমি কিন্তু এ শোনো, আমি তোমাদের ক্লাসটার মধ্যে যেদিন আমি তোমাদের একটা ইয়া নিব, তোমাদের জন্য যে একটা গেমসের আয়োজন করব, তখন আমি দিব কি জানো, এই ইয়াটা দিব আর এটার বাংলাটা তোমাদের লিখতে হবে না দেখে দেখে। পারতে না তখন? পারবা কি না? এরপরে ধরো আমরা বি, এই বি এর বি এর বাংলা কি? বি এর বি এর জন্য আমরা বাংলা কোন বর্ণটা ব্যবহার করতে পারবো? এটা তো হইলো বর্ণের নাম, এটা বর্ণ এ হচ্ছে বর্ণের নাম, বি হইলো বর্ণের নাম। হ্যাঁ, কি ব্যবহার করতে পারবা? হ্যাঁ, ব। এই যে বি এর জন্য, বি এর জন্য তোমরা ব্যবহার করতে পারবা ব। বি এর জন্য কি ব্যবহার করতে পারবা? বি এর জন্য কি ব্যবহার করতে পারবা? আমি কিন্তু বারবার বলতেছি, আমি কিন্তু তোমাদের কাছ থেকে জানতে চাইবো এর বাংলা কি, বি এর বাংলা কি জানতে চাইবো না? জানতে কিন্তু আমি অবশ্যই চাইবো। এরপর সি এর, দেখো সি এর বাংলা কি? হ্যাঁ, কে বলছে? ক দন্ত স। দেখো সি এর বাংলা হচ্ছে ক, এরপর কি আছে? ক আছে, দন্ত স আছে, এরপর আছে চ। খুবই দামি ক্লাস, অনেক বেশি দামি ক্লাস এগুলা, অনেক বেশি দামি ক্লাস, বুঝতে পারছো? এখন আমি যদি বলি এটা কিভাবে কিভাবে হয়, এটার জন্য তো সহজ উদাহরণ দেওয়ার কোনো দরকার নাই। বিয়ের জন্য ব, বিয়ের জন্য কি ব। এরপরে একটা ছোট একটা উদাহরণ দিয়ে দিই। ধরো আমরা বল লিখলাম, B A double L, বল লিখলাম, লিখলাম না? এই এইখানে বিটা বয়ের মতো উচ্চারিত হইলো ব, এরপরে A double L all, ball, বুঝতে পারছো? এটার জন্য একটা উদাহরণ দিলাম। এখন এই তিনটার জন্য দেওয়া লাগবে। সি এর জন্য ক লেখা যায়, দন্ত স লেখা যায়, ছ লেখা যায়, যায় না? আমার কথাটা একটু সবাই বোঝার চেষ্টা করো। সি এর বাংলা কি? সি এর বাংলা হচ্ছে ক, দন্ত স, এরপরে কি চ, ক দন্ত স, এরপরে চ। দেখো এখন তোমার আমি কিন্তু আমি এই আর এবার বুঝতেছো, আমি শনিবারে অথবা বৃহস্পতিবার দিন আমরা একটা সাদা বোর্ড আছে না, সাদা বোর্ডের মধ্যে আমি শুধুমাত্র ইংরেজি গুলা লিখে দিব, লিখে দিব তোমাদের। লিখে দেওয়ার পরে এটার বাংলাটা তোমাদের বসানো লাগবে একটা করে উদাহরণ সহকারে। একটা করে কি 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 সহকারে? একটা করে উদাহরণ সহকারে।
বুঝতে পারতেছো আমার কথা? বুঝতে পারতেছো? এখন ধরো এই সি কখন ক এর মতো উচ্চারিত হয় কইতে পারবো? একটা আমি তোমাদের উদাহরণ দিয়ে দেই, দিয়ে দিতাম কি? এই ক্লাসটা তোমাদের কাছে প্রথম ক্লাস, এই কারণে খুব কঠিন লাগতে পারে, কিন্তু এই পরে আরো আমি কইছি না সবার আজকে ছুটি হবে তোমাদের পরে। এই ক এর জন্য, সি এর জন্য ক দন্ত স চ, কি বলছি? সি এর জন্য ক দন্ত স এরপরে চ। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, সি দিয়া ক কখন উচ্চারিত হয়? সি দিয়া উচ্চারিত হইতে পারে, ধরো আমরা যদি কক লিখি, সি ও সি কে, এই সি কক, এই সি তখন ক এর মতো উচ্চারিত হইছে। এই সি কি এর মতো উচ্চারিত হইছে? ক এর মতো উচ্চারিত হইছে। এই যে ক ক কক, এই সি কিন্তু ক এর মতো উচ্চারিত হইছে। এরপরে এই সি কখন কখন তোমার দন্ত স এর মতো উচ্চারিত হইতে পারে? কখন হইতে পারে? ধরো এই দন্ত স এর মতো উচ্চারিত হইতে পারে। ধরো আমরা যদি, যদি লিখি সি নে মা, আমরা যদি লিখি সিনেমা লিখি, তাহলে এটা কিন্তু এখন দন্ত স এর মতো কাজ করছে। দন্ত স সি, দন্ত নয়কার নে ময়কার মা, সিনেমা। কত কত দামি ক্লাস যে সেটা। কোনটা? এ thank you. এই যে অনেক অনেক ধন্যবাদ ইরফানের আম্মুকে, ঠিক আছে? আমাদের বাদ পড়া জিনিসগুলা তিনি হেল্প করতেছেন। আচ্ছা দেখো, এই সিনেমা, সিনেমা আমার ক্লাসটা এই দেখি তো কে, খাদিজা না? খাদিজা দেখতেছো না, কিন্তু আমি এই উদাহরণটি সহকারে কিন্তু এই তোমাদের যখন আমি যখন আমি তোমাদের এটা যখন আমি তোমাদের আদায় করবো তখন উদাহরণ একটা একটা উদাহরণ চাইতে পারি, দেখছো? এরপর ধরো আমরা এই চ, চ কখন ব্যবহার করতে পারি? চ কখন, চ কখন ব্যবহার করতে পারি? হ্যাঁ, চিপস, ঠিক আছে। এই যে C H I P S, chips, এই দন্ত এই সি কিন্তু তখন চয়ের মতো কাজ করছে, দেখছো? চয়ের মতো কাজ করছে, দেখতেছো কি? তোমরা এই উদাহরণ যদিও ভুলে যাও, এইগুলা ভুলা যাবে না, এইগুলা কি করা যাবে না? ইরফান, অ্যাটেন্টিভ your class, দেখো সি এর জন্য ক দন্ত স চ, সি এর জন্য আমরা সি এর বাংলা হচ্ছে ক দন্ত স, এরপরে চ, এরপরে আছে কোনটা আছে ডি, কোথায় দেখো ডি, ডি এর বাংলা কি?
হ্যাঁ হ্যাঁ, ডি, ডি এর বাংলা কি? ডি এর হ্যাঁ ড আর দ, ড আর দ, এই যে ড আর হইল দ, এই ডি এর বাংলা হচ্ছে ড আর হইল দ, ড আর কি? ড আর দ। আমি কিন্তু ক্লাসটা তোমাদের কাছ থেকে শনিবার দিনে এটা ফিডব্যাক চাইবো, এই ক্লাসটা বিশাল দামি। এই ডি এর, ডি এর বাংলা দেখি তো একটু পিছনের পাড়াটা একটু যাচাই করে পারতেছো কিনা। হামিম, ইয়ের বাংলাটি বলো তো একটু শুনি। ইয়ের, হ্যাঁ,
সরা এ
ইয়ে
সরায় সরায়া এ।
সরয় সরায়া ইয়ে, হ্যাঁ ইয়ে এক হয়েছে কিন্তু। এই যে ক্লাস মাথার মধ্যে গিয়া কোন দিকে ঢুকতে দেখি তো, মাথার মধ্যে সুন্দর করে ব্রেনটার মধ্যে গিয়া বসে থাকতেছে। আচ্ছা, বিয়ের, বিয়ের বাংলাটা কত শুনি?
বলিশিকার
না, বয় ব ব।
ব
এরপর সি এর বাংলাটা কি বলতো? সি এর বাংলা, হ্যাঁ ক
ক চ
চ
দন্তস্য
দন্তস্ব। এই যে মাথার মধ্যে গিয়ে ঢুকতেছে, এইগুলাই তোমার গিয়া, এইগুলা যদি না বুঝো তাহলে রিডিং এ বুঝতে না। এরপর ডি এর বাংলাটা কি বলতো শুনি? ডি এর বাংলাটা, হ্যাঁ হ্যাঁ do আর দো, এটাও আমরা একটু উদাহরণ দিই দেখি।
ড ড।
ডি এর বাংলা ড কখন হয়? দেখো আমরা যদি একটা বানান লিখি, হ্যাঁ ধরো আমরা যদি দেই, কি বলছেন আপনি? হ্যাঁ ডাক, এই দিলাম আমরা ডাকিয়ে দেই, ডাক দেই, ডি ইউ সি কে, ডাক। কি দিলাম? ডাক। এইটা কিন্তু এখন ডয়ের মতো উচ্চারিত হয়েছে, ডয়ের মতো উচ্চারিত হয়েছে ডাক। এরপর দ দ্বীপ। আচ্ছা এই দ দিয়ে আমরা কি কি বলছেন আপনি? দ্বীপ। আচ্ছা দ্বীপ, দ্বীপ, এই যে দেখো আমরা যদি দ্বীপ লিখি এটা বাংলা হয়ে গেছে গা। এরপরে দ্বীপ, ডি I P, দ্বীপ, দ্বীপ, এটা কিন্তু ডি, এটা ডিপ হয়ে যায়, এটা ডিপ হয়ে যায় না। আমরা যদি এখানে দ্বীপ লিখি তাহলে এই ডি দিয়ে হবে না, ডি এইচ হবে। হ্যাঁ ডি, ডি এইচ এখানে ব্যবহার করা যাবে না, কারণ হলো আমরা যদি এখানে একটা মানুষের নাম উল্লেখ করি, কারণ এক এক সময় এক একভাবে উদাহরণ দিয়ে বুঝাতে হবে। কি দুলাল, হ্যাঁ এই যে দুলাল, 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 এইভাবেই কিন্তু ইংরেজি তোমার খুঁজে খুঁজে রিসার্চ করে করে বোঝা লাগবে। দুলাল, ডি, এই দয়ের জন্য দিলাম ডি। কে কথা কইতেছে?
এটা আমার বড়
আচ্ছা, D U L A L. আচ্ছা, দুলাল হইছে? দেখো আমি অবশ্যই অবশ্যই জানতে চাইবো ডি এর বাংলা কি? ডি এর বাংলা হচ্ছে ড, ড, ড আর কি ড। এরপরে আমি চলে যাই ই এর মধ্যে। ই, ই এর বাংলাটা কি কি দেখো, ই এর বাংলা আমরা লিখতে পারি ই, ই এ লিখতে পারবো, রস্য ই লিখতে পারবো, আবার লিখতে পারবো দীর্ঘ ই। ই এর জন্য এ ই এর বাংলা কি একটু সবাই দেখো তো, ই এর বাংলাটা কি? তোমার নামটা কি? তামজিদ উমর। ই এর বাংলা কি? ই এর বাংলা, ই এর বাংলা ইয়ে রস্য ই দীর্ঘ ই, রস্য ই দীর্ঘ ই। এখন এটার জন্য তো উদাহরণ দিতে হবে, উদাহরণ দিতে হবে নাকি? উদাহরণ দেওয়া যায় এক, হ্যাঁ এইটার জন্য কখন এ হয়, ই এর জন্য কখন এ হয়? আমরা যদি লিখি এক, ই ডাবল জি এক, এক লেখার সময় এ ব্যবহার হয় এক। এরপরে এটা কখন দিতে পারবো? হ্যাঁ, ইগল, ই ইগল, ইগল। দেখতেছো না কে কে? এই ক্লাসের মধ্যে ফেল কে কে মারতেছো? আমি বলি তুমি ফেল করে ফেলছো, তোমরা দুজন কিন্তু ফেল করে ফেলছো। ইগল, দেখো ইগলের সময় আমরা, আচ্ছা একই কথা, হ্যাঁ যদি আমরা ইংলিশ লিখি, ইংলিশ, ইংলিশ লিখলে রসই হয় ইংলিশ। এরপর কি ইগলের মধ্যে আমরা দীর্ঘই ব্যবহার করলাম, দীর্ঘ ই গল, ইগল, ইগল পাইছো? এরপর আরো কি কি আছে? ই এর, ই এর বাংলা হচ্ছে ইয়ে রসই দীর্ঘ ই। আচ্ছা এরপর আমরা একটু নিচে যাই, এফ, এফ এর বাংলা, এফ এর বাংলাটা নাবা বলো। হ্যাঁ ফ, হ্যাঁ এফ এর বাংলা কি? ফ। এফ এর বাংলা হচ্ছে ফ। এফ এর বাংলা কি? এই ক্লাস আমি বারবার বলতেছি, ক্লাস বিশাল জরুরি ক্লাস। এফ এর বাংলা ফ, ফ দিয়া একটা এই এফ এর একটা উদাহরণ দিতে পারবো কখন ফ হয়? কি
একটা শব্দ বললাম,
কি দিতে পারবা?
একটা শব্দ বললাম।
আচ্ছা একটু দেখো, আমরা যদি ফিশ লিখি, এটা তো উদাহরণ দেওয়ার দরকার নাই, খুব সহজ। কি আমরা যদি ফিশ লিখি তাহলে এফ ফ এর মতো হয়, ফিশ। দেখছো কি দেখ গেল। এরপর একটু সবাই মনোযোগ মনোযোগ সহকারে দেখবা। হ্যাঁ, জি এর জন্য আমাদের এইদিকে যদি মুছে দেই, মুছে দিলাম, কয়টা বাজে দেখো। এই জি এর, এখন আমরা জি এর বাংলাটা লিখি। হ্যাঁ, কে বলছে জি এর বাংলাটা? কে বলছো? গ আর বর্গীয় জ, গ আর হইলো বর্গীয় জ, গ আর বর্গীয় জ। এ দেখো, জি এর বাংলা গ আর বর্গীয় জ। উদাহরণ দেই, উদাহরণ কি দিতে পারবো? উদাহরণ আমরা কখন দিতে পারবো? এটাকে যদি আমরা গট দিয়ে গট লিখি, জি ও এ টি গট, এই গট লেখার সময় এখানে জি গ এর মতো উচ্চারিত হয়েছে, গট। এরপর বর্গীয় জয়ের মতো কখন উচ্চারিত হয়? এই জি, জি কখন বর্গীয় জয়ের মতো উচ্চারিত হয়? ইরফান, জি কখন বর্গীয় জয়ের মতো উচ্চারিত হয়? একটা উদাহরণ কেউ দিতে পারবা? আমরা যদি লিখি, দেখো আমরা এখানে যদি লিখি অর জি নাল, অরিজিনাল যদি লিখি তাহলে এই গ জি এর মতো উচ্চারিত হয়, বর্গীয় জয়ের মতো, অর জি অরিজিনাল, এই গ গিয়া বর্গীয় জয়ের মতো উচ্চারিত পাইলাম, অরিজিনাল। আর কি কি আর কি কি দিতে পারবো? দেখো আচ্ছা, হ্যাঁ কি, হ্যাঁ অরেঞ্জ, অরেঞ্জের মধ্যেও মানে এই গ গিয়া জি গিয়া গ এর মতো বর্গীয় জয়ের মতো উচ্চারিত হয়। এরপর দেখো এইচ, এইচ এর এইচ এর বাংলাটা কি হবে? এইচ এর বাংলা, হ্যাঁ হ। ক্লাসের মধ্যে ফেল কে কে দিতেছো? এইচ এর বাংলা হ, এইচ এর বাংলা কি? হ। এইচ এর বাংলা, এইচ এর বাংলা কি? হ। এইচ এর বাংলা হ। এটার আমরা যদি একটা উদাহরণ দিতে চাই কি দিতে পারবো? কি দেওয়া যায়? কি হ্যাট দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যাবে। আচ্ছা আমরা ইরফান আম্মুটাই নিয়ে নেই, hat, H A T E, হোম দেওয়া যায়, আর অনেক কিছু দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা অতি পরিচিত শব্দ হ্যান দিতে পারবো। এ দেখো, তার মানে এই এইচ গিয়া হয়ের মতো উচ্চারিত হয়। হ্যাট, হ্যাট মানে সাহেবি টুপি, হ্যাটের মধ্যে হ্যাট, এইচ এ টি, হ্যাঁ হ্যাট। এরপর হোম, হোমের মধ্যে আমরা দিতে পারবো এইচ গিয়া কি হয়, হয়ের মতো উচ্চারিত হয়, হ্যানের মধ্যে হয়। দেখো হ্যান গিয়া এইচ এর মধ্যে উচ্চারিত হয়। এরপরে আমরা কি দিতে পারবো? আই। দেখো আই এটা একটা ভাওয়েল, ভাওয়েল থাকার পরে পরে কখনো কখনো মাঝখানে কাজ করবে, কখনো কখনো শব্দের শুরুতেও কাজ করবে। তাহলে এটার বাংলা হচ্ছে I, I. এরপর হচ্ছে কি? এরপর হচ্ছে রস্বই, রস্বই দীর্ঘই। দেখো আয়ের বাংলা হচ্ছে আই, সরায়া রস্বই আই। বাজে কয়টা? কয়টা বাজে? আই রস্বই দীর্ঘই। এই দেখো একটু দেখো, এটার উদাহরণ আমরা খুব তাড়াতাড়ি দিয়ে শেষ করি। I, I রস্বই দীর্ঘই। তাইলে আই কখন এই আয়ের মতো উচ্চারিত হয়? আমরা আমরা যখন আইস লিখবো, হ্যাঁ আমরা যখন আইস লিখবো, আইস লিখলে এটা এটা হয়, এই আই হয় আয়ের মতো। এরপর কি আছে? রস্ব ই। রস্ব ই কখন উচ্চারিত হবে? ধরো আমরা যদি ইন লিখি, ছোট একটা শব্দ যদি লিখি ইন, ইন যদি লিখি তাহলে হবে রস্ব ই দন্তন্য ইন। এরপর কি কখন জে, জে এর জন্য আমরা দিতে পারি হইলাম জে, জে এর জন্য শুধুমাত্র বর্গীয় জয় দিলেই চলে। দেখো জে বর্গীয় জয় ব, এরপরে আছে অন্ত্যেষ্ঠ জ। এ দশটায় থাকুক, এই দশটায় থাকুক। হ্যাঁ দেখো এটার উদাহরণ আমরা যদি দিতে চাই তাহলে আমরা দিতে পারবো কি? জে এর জন্য কি দিতে পারবো? জার, জার দিতে পারবো একই, তিনটার উচ্চারণ একই হবে, ঠিক আছে? দেখো তাইলে এই উচ্চারণগুলো কিন্তু জে এর উচ্চারণটা এই তিনটাই হবে, কোনো সমস্যা নাই। শোনো, আগামীকাল আবার এটার উপরে ক্লাস হবে। এই পড়াটা কিন্তু এ আমি কালকে জিজ্ঞেস করবো কি জানো, এ এর বাংলা কি, বি এর বাংলা কি, সি এর বাংলা কি, ডি এর বাংলা কি, এই সবটি বাংলা দশটা। শোনো, এই দশটার বাংলাটা একটু সুন্দর করে শিখে আসবা। এখন ডায়েরি লিখে ফেলো, চোদ্দ পৃষ্ঠা মানে ফোরটিন, ফোরটিন পৃষ্ঠা কি, ফোরটিন পৃষ্ঠা। এটা লিখবা এ থেকে জে পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত।
পর্যন্ত বাংলা উচ্চারণ। লিখতেছো? ডায়েরি লিখতেছো কি? হ্যাঁ, ডায়েরি লিখতেছো? ডায়েরি লিখো। আর এটার উপরে তোমাদের শনিবার দিন কুইজ হবে। শনিবার দিন ইনশাল্লাহ এটার উপরে কুইজ হবে।